Good morning everyone. দারিংবাড়িতে আজ আমাদের দ্বিতীয় দিন। এখানে তেষট্টি শতাংশ মানুষ কন্ধ উপজাতির। সুন্দর এই শৈল শহর Daringbari কথাটির একটি বিশেষ অর্থ আছে। স্থানীয় কুই ভাষায় দারিং শব্দের অর্থ উপত্যকা এবং বাড়ি শব্দের অর্থ ঘর। সেই দিক থেকে Daringbari শব্দের অর্থ হলো উপত্যকার বাড়ি। ড্রাইভার দাদা কালকে বলেই দিয়েছিলেন আজকে কিন্তু সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়তে হবে, না হলে সবকটি স্পট ঘুরে দেখা সম্ভব হবে না, কারণ স্পটগুলি একটি আরেকটি থেকে বেশ দূরে দূরে অবস্থিত। দারিংবাড়িকে উড়িষ্যার কাশ্মীর কেন বলা হয় জানেন? কারণ এখানে শীতের দিনে তাপমাত্রা মাইনাস জিরো পয়েন্ট ফাইভ ডিগ্রিতে নেমে যায়, আর শীতের দিনে কোনো কোনো সময় ঘাসের ডগায় বরফ জমতে দেখা যায়। এখন আমরা চলে এসেছি হিলভিউ পার্কে। এখানে সুন্দর সুন্দর ফুলের গাছও আছে আর বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য অনেক রাইডও আছে। বাপি ফটো তুলতে খুব ভালোবাসে, তাই ফটো তোলার জন্য একদম রেডি। এখানে একটি ওয়াচ টাওয়ার আছে, এখান থেকে মাউন্টেন ভিউটা জাস্ট অ্যামেজিং। হিলভিউ পার্কের ঠিক অপোজিটে রয়েছে বাটারফ্লাই পার্ক, আর এটি আজকে আমাদের সেকেন্ড স্পট। এখানে প্রচুর বাটারফ্লাই দেখতে পাওয়া যায়, আমরা দেখেছিও। এই রাস্তা দিয়েই ভেতরে প্রবেশ করতে হয়। খুব সুন্দর ফুলের বাগান রয়েছে এখানে। আমি ছবি তুলতে খুব ভালোবাসি, তাই এনাকে দেখতে পেয়ে এনারও একটি ছবি তুলে নিলাম। চলুন এবার এই সুন্দর ব্রিজের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে বাগানের ভিতরের দিকে যাওয়া যাক। পার্কের এই অংশে ঔষধি গাছ আছে যা দিয়ে মেডিসিন তৈরি হয়। আর এখানে রয়েছে কিছু ট্রাইবাল স্ট্যাচু, যেখানে আপনি ছবি তুলতে পারেন। আমরাও তুলেছি। এই হচ্ছে আমাদের থার্ড স্পট, এমিউ পার্ক। এখানে কিছু বিরল এমু পাখি দেখতে পাওয়া যায়। এমু পাখি দেখে আমরা চলে এসেছি লাভার্স পয়েন্টে। পাথরের ওপর দিয়ে হেঁটে আপনাকে নেমে যেতে হবে ঝর্ণার কাছে। দূরে দেখুন কি সুন্দর ঝর্ণাটি বয়ে চলেছে। এখানে সাউন্ডটি মিউট করিনি, ঝর্ণার এই সুন্দর শব্দটি আপনাদের শোনাবো বলে। এই ঝর্ণাটি দেখতে গেলে অনেকটা নিচে নামতে হয়। আপনি যখন গাড়ি থেকে নামবেন তখনই আপনি এই শব্দটা শুনতে পাবেন। যখনই এই শব্দটা আপনার কানে আসবে আপনি নিজের মধ্যে একটি অদ্ভুত আকর্ষণ অনুভব করবেন। যত কাছে পৌঁছবেন তত এর আওয়াজ দ্বিগুণ বেড়ে যাবে। দূরের মাউন্টেন ভিউটা দেখুন, অসাধারণ। এবার আমরা চলে এসেছি রাইকিয়া ফরেস্ট। এটি আমাদের নেক্সট স্পট। সবুজ গাছে ভরা ঘন জঙ্গল আর তার সাথে পাথুরে বড় বড় বোল্ডার, মিষ্টি রোদের আলো আর তার সাথে রাঙা মাটির রাস্তা।
তাই গাড়ি থামিয়ে নেমে পড়লাম জঙ্গলের এই স্নিগ্ধতা কিছুক্ষণ উপভোগ করার জন্য। আর নেমে শুনতে পেলাম ঝিঝি পোকার ডাক। এ যেন এক অনবদ্য অভিজ্ঞতা। এখন আমরা চলে এসেছি মিগুমা ওয়াটারফলস দেখতে। এটি ট্রেকিং করে উঠতে হয় এবং এটি আমার জীবনের প্রথম ট্রেকিং, তাই আমার এক্সাইটমেন্টও ছিল তুঙ্গে। ট্রেকিংটি কিন্তু মোটেও সহজ ছিল না। এত কষ্ট করে ট্রেকিং করতে করতে যখন ঝর্ণার কাছে পৌঁছলাম, তখন দুঃখ, কষ্ট, পিপাসা সব ভুলে গেলাম। ঝর্ণার যা ভিউ দেখলাম সেটা ব্যাখ্যা করার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এবার চলে এলাম নেক্সট স্পট মন্দাসুরু। এটি উড়িষ্যার প্রথম বায়োডাইভার্সিটি হেরিটেজ সাইট। মন্দাসুরু একটি মনোরম পাহাড়ি এলাকা। দেখুন, এখান থেকে আশপাশের পাহাড় এবং উপত্যকার কি সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনার মন ভরে যাবে। এত ঘোরাঘুরি এবং ট্রেকিং করার পর এবার তো খিদেও পেয়েছে জোরে। কি সুন্দর কাঁচা শালপাতার তৈরি থালা দেখুন, কিন্তু থালা দেখে কি হবে, খিদে তো আর সহ্য হচ্ছে না, ভাতের দর্শন পেলেই হয়। যাক বাবা, অপেক্ষার অবসান হলো, ধোঁয়া ওঠা গরম গরম ভাত এসে গেল। সাথে রয়েছে গরম ডাল, কপি ভাজা, শসা কুচি, পাঁপড় আর চিকেন। এখন হোটেলে ফেরার পালা। দারিংবাড়ির দ্বিতীয় দিনের ভ্লগ অর্থাৎ পার্ট টু এখানেই শেষ। কালকে দেখা হচ্ছে তৃতীয় ভ্লগে অর্থাৎ পার্ট থ্রিতে।